Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো এখন বাজে 10টা, 10টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো চলো সকালবেলায় দেখো আজকে ব্রেকফাস্টে বানিয়ে ফেললাম পাস্তা। পাস্তা কিন্তু আমার অনেক পছন্দ, তোমাদের কেমন লাগে অবশ্যই বলো। তো দেখো এখানে পাস্তা বানিয়েছি, এখন খেতে বসে যাব। আর নন্দিনীর জন্য তো ম্যাগি, তো এই যে নন্দিনীর জন্য ম্যাগি বানিয়েছি। আর আজকে নন্দিনীর একটু কাশি কাশি হচ্ছে, আইসক্রিম খেয়েছে, ঠান্ডা জল খেয়েছে, তাই জন্য আবার দুজনে একটু চা বানিয়ে আবার খেলাম। আর তারপরে চলে এলাম দুপুরের রান্নার আয়োজন করতে। তো দেখো এখানে দুপুরের রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি ডাল। তো আজকে ডাল রান্না করব, ডালের বড়া রান্না করব, আর করব ডিমের ঝোল। তো এখানে দেখো, এখানে এই যে ডালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু মুসুরির ডাল। ও আর সাথে ডালের সাথে আলু ভাজা হবে না তাই কখনো হয়? তো ডালের সাথে কিন্তু আলু ভাজা অবশ্যই লাগবে। আমার তো লাগবেই, তোমাদের লাগবে কিনা অবশ্যই বলো। আমার তো ভীষণ পছন্দ। তো তারপরে তো দেখো আরও সুন্দর, এটা তো ভীষণ প্রিয়। এখানে এই যে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এবার কিন্তু আমি ডালটা পেস্ট করে নেব গ্রাইন্ডারে। আর ভেতরে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ। তো হয়ে গেছিলো পেস্ট করা। আর তারপরে তো এখানে দেখো তেল দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার বড়া ভাজা, মানে ডালের বড়া ভাজা দেখো হয়ে গেছে। কত সুন্দর বেশ ছোট ছোট করে করেছি কড়া ভাজা। তারপরে চলে এলাম দেখো নেক্সট রান্না। তো নেক্সট রান্না আমার এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। এখানে আছে 6টা ডিম, তো দুটো দুটো করে খাবো সবাই। আর এখানে আছে আলু, তো আলুটা কেটেছি। আর এখানে ডিমটা দেখো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আছে 6টা ডিম, দেখেছো বন্ধুরা, দেখে নাও। আমরা আবার দুটো ছাড়া খেতে পারি না। তারপরে দিয়ে দিলাম কড়াইতে তেল। তো এই তেল তো এখানে এটা মাস্টার অয়েল। আর এখানে ডিমটা কিন্তু লবণ হলুদ মাখানো ছিল। আর ডিমটা বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো ডিমটা কত সুন্দর, দেখেছো? আর ডিমের ভিতরে সাদা কুসুম হলে নন্দিনী আবার খেতে চায় না, হলুদ কুসুম হতে হবে। সেটা আমি কি করে বুঝবো? এটা একটা অদ্ভুত ব্যাপার। আবার দেখো এদিকে আমি প্রথমে আলুটা কিন্তু ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেল, এবার আলুটা সুন্দর করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখো এখানে আলু ভাজাটা হয়ে গেছে, তারপরে এই দেখো ডিম ভাজাটাও হয়ে গেছে, দুটোই আমি তুলে নিলাম। তারপরে তো এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তার ভেতরে আলু আর ডিম দিয়ে দিয়েছি। তো এই দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেল। আর তারপরে দিয়ে দিলাম জল। তো এই যে জল দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু আমি ঢেকে দেবো, ঠিক আছে। আর এই দেখো ঢেকে দিয়েছিলাম, আর তারপরে তো টকবক টকবক করে ফুটছে। কথা একটু গরমিল হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো, রাতটা অনেক হয়েছে, ঘুমের নেশা লেগেছে। আর হয়েছে কি, আজকে তো নন্দিনীর, এই আজকে বলছি কালকে নন্দিনীর পরীক্ষা, তো রান্নাবান্না এইটাই করলাম, আর কি করব। কালকের থেকে তো রান্না একদমই করব না, আজকেই খেয়ে নিই যা খাবার, কারণ কালকে তো একদম সকালে যেতে হবে, তারপরে পড়ানো আছে, এসেই ঘুম, ঘুম থেকে উঠেই আবার পরের দিন পরীক্ষা, মানে প্রচুর চাপ। তো দেখো আমার কি সুন্দর ডিম রান্না হয়ে গেছে। ডিম রান্নাটা কেমন হয়েছে অবশ্যই বলো, কিন্তু আমাদের তো দারুণ সুন্দর লেগেছে খেতে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর এখানে সন্ধ্যাবেলায় আবার দেখো ইভিনিং স্ন্যাক্স নন্দিনীর জন্য ম্যাগি বানিয়েছি। দেখো ম্যাগিটা কত সুন্দর ডিলিশিয়াস করে বানিয়েছি। এইভাবে বানালে জিভে জল এসে যাবে, এত সুন্দর টেস্টি। মাঝে মাঝে আমিও এক চামচ খেয়ে নিই নন্দিনীর থেকে।
একটু তাকাও, বলো।
বন্ধুরা, তোমরা আজকে আমার ভিডিও দেখতে এসেছো? এখন তো অঙ্ক করছি আমি, তাহলে কিছু কথাই বলা যাক। তোমরা যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা কি তোমরা লাইক কমেন্ট করো কিছু? আমার তো যা মনে হচ্ছে করো না। যারা এই ব্লগটায় 50,000 সরি 500,000 ভিউ করবে তাদেরকে আমি একটা থানোসকে চেনো না সবাই, পার্পল কালারে, ওটা এঁকে দেখাবো আর রিল রং করে দেখাবো। টাটা। সত্যি কিন্তু লাইকটা করে যেও। টাটা।
নেক্সট চলে এলাম রাতের ডিনারে। তো দেখো রাতের ডিনারে আজকে আর তেমন কিছুই করলাম না, এখানে সিদ্ধ আছে, মানে 2-3 রকমের সিদ্ধ আর ডিম ভাজা করেছি। তো দেখো উচ্ছে সিদ্ধ, টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, তারপরে পেঁপে সিদ্ধ, ডাল সিদ্ধ, অনেক কিছু। তো এটা হবে আজকের আমাদের রাতের ডিনার, ঠিক আছে? আর সিদ্ধ ভাত খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে? আমার তো দারুণ লাগে। তো চলো, চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।